Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে বিভিন্ন প্রকার গাছ আমরা যেমন নিয়ে আসি, পরিচর্যা করি, ঠিক তার মধ্যে অন্যতম হলো আতা বা শরীফা ফল গাছ। এই আতা বা শরীফা ফল গাছে প্রচুর পরিমাণ ফল নিতে গেলে আপনাকে দরকার সঠিক সময়ে সঠিকভাবে প্রুন, কাটাই ছাঁটাই, খাবার প্রয়োগ থেকে শুরু করে গাছের যাবতীয় তথ্য। আজকের ভিডিও থেকে আমি দেখাবো ছাদ বাগানে আতা বা শরীফা ফল গাছে কাটাই ছাঁটাই পদ্ধতি। অর্থাৎ শীতের শেষে বা শীতের শুরুতে আপনার ছাদ বাগানে আতা বা শরীফা ফল গাছে যদি সঠিক পদ্ধতিতে কাটাই ছাঁটাই করতে পারেন তাহলে প্রচুর পরিমাণ ফলন আপনি পাবেন। তো কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে কাটাই ছাঁটাই করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। কাটাই ছাঁটাই অর্থাৎ ডালপালা কেটে দেওয়া। এই কাটাই ছাঁটাই করার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। কাটাই ছাঁটাই করলে ছাদ বাগানের গাছের বৃদ্ধি যেমন ভালো হয়, ঠিক তেমনি গাছের গ্রোথ অনেক ভালো হয়, পাশাপাশি গাছ বুশি হয় এবং প্রচুর পরিমাণ নতুন ডালপালা আনে। কিছু কিছু গাছের একটা ব্যাপার আছে, নতুন ডালপালা আনা মানেই কিন্তু প্রচুর পরিমাণ ফুল আনা। তাই আমরা আতা গাছের নতুন ডালপালা যত আনবো গাছের ফুলের সংখ্যা কিন্তু তত বাড়বে, কারণ আতা গাছের নতুন ফুল প্রচুর পরিমাণ আসে নতুন ডালে। তাই মনে রাখবেন, ছাদ বাগানে আতা গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে গেলে আপনাকে গাছের গ্রোথ যেমন দরকার, ঠিক তেমনি কাটাই ছাঁটাই বা প্রুন দরকার। ইতিমধ্যে ডিসেম্বর মাস আপনার ছাদ বাগানে এসে উপনীত হয়েছে এবং আপনার ছাদ বাগানে আতা গাছের কাটাই ছাঁটাই বা প্রুন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দরকার। তো তার জন্য আপনারা অবশ্যই একটা সার্ফ কাটার নেবেন এবং এখানে ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিয়ে নেবেন। এরপরে গাছের গোড়া থেকে আপনারা অবশ্যই একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছটাকে কিন্তু আপনারা এ করে দেবেন, প্রুন করে দেবেন। এই প্রুন আমি এই সময় কিন্তু কাটাই ছাঁটাইয়ের পদ্ধতির মধ্যে হার্ড প্রুনিং এবং সফট প্রুনিং আছে। এই হার্ড হার্ড প্রুনিং এবং সফট প্রুনিংয়ের মধ্যে আমি সবসময় হার্ড প্রুনিংয়ের কথাটাই বলবো, কারণ এই সময় সফট প্রুনিং করে কোনো লাভ নেই। হার্ড প্রুনিংটা করবেন। হার্ড প্রুনিং করলে দুটো প্রকার হয়, গাছ নতুন করে কিন্তু ডালপালা নিয়ে আসে এবং সেই ডালপালাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ফুল আসার উপযোগী হয়। তাই হার্ড প্রুনিং আমি এই সময় করতে চাইছি এবং আপনাদেরও বলবো এই সময় হার্ড প্রুনিং করবেন। এবং ছোটোখাটো যে ডালগুলো আছে, এই ছোটোখাটো কচি ডালগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কেটে দেবেন, এতে কিন্তু খুব ভালো ফলাফল কিন্তু পাওয়া যাবে। দর্শক শ্রোতা বন্ধুগণ, ছাদ বাগানে সমস্ত প্রকার আতা গাছ, সেটি ছোট হোক বড় হোক, সব প্রকার আতা গাছগুলোতে আপনি হার্ড প্রুনিং বা সফট প্রুনিং করতে পারেন। তবে আমি যেহেতু এই সময় হার্ড প্রুনিং করার কথা বলছি, তাই আপনারা চাইলে হার্ড প্রুনিং করতে পারেন বা পারলে সফট প্রুনিং করতে পারেন।
এই হার্ড প্রুনিং বা সফট প্রুনিং করে নিলেই কিন্তু গাছের কিন্তু পরিচর্যা শেষ নয়, আরও কিছু পরিচর্যা আছে। তো চলুন প্রথমেই আমি এই প্রুনিংটা করে নিই, তার পরবর্তীতে আপনাদের সঙ্গে সম্পূর্ণভাবে কথা বলবো। যেহেতু আমার গাছটি ছোট এবং এর কিন্তু প্রুনিং করার কিন্তু পরিমাণও কিন্তু অনেক কম, তাই কিন্তু আপনাদের সামনেই আমি দেখাচ্ছি যে গাছটিকে প্রুনিং করতে গেলে আপনাকে দক্ষতার সঙ্গে কিন্তু প্রুন করতে হবে, কারণ শুকনো ডালপালা, স্বাভাবিকভাবে যে ডালপালাগুলো আছে সেগুলো কিন্তু একদম কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। এক কথায় গাছটিকে একদম পাতাহীন অবস্থায় বা ডালহীন অবস্থায় রেখে দিতে হবে। সিম্পল অবস্থায় গাছের গোড়াটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিতে হবে এবং উপর থেকে আপনার ছাদ বাগানে গাছের পাতাকে একদম ফেলে দিতে হবে। দেখুন একটাও কিন্তু মায়া দয়া করলে কিন্তু হবে না, এই গাছের পাতাটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে হবে। এবারে দেখুন এই যে গাছটি, এই গাছটি এখন একদম কিন্তু পাতাহীন অবস্থায় দাঁড়িয়ে আছে। এবার পরিচর্যা কি আছে? প্রথম পরিচর্যা, গাছকে একটা ভালো মানের ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। এর মধ্যে অ্যামিস্টার টপ বা ব্লাইটক্স ফাঙ্গিসাইড সবচেয়ে বেস্ট। এই অ্যামিস্টার টপ বা ব্লাইটক্স ফাঙ্গিসাইড কিন্তু আপনার ছাদ বাগানে প্রুন করা গাছের উপরে শীতকালে বিশেষ করে দিতেই হবে। সপ্তাহে একবার করে দেবেন, পারলে যদি আপনি হাতে সময় থেকে এর মাথায় একটু একটু করে দিয়ে দেবেন। যদি সেটুকু সময় না থাকে অবশ্যই অবশ্যই আপনারা সমগ্র গাছের উপরে স্প্রে করে দেবেন অ্যামিস্টার টপ এবং ব্লাইটক্স দুটোর মধ্যে একটা। এবারে গাছের গোড়াতে একটা ভারী খাবার আপনাকে দিতে হবে। এই ভারী খাবারের মধ্যে যে খাবারটি আমরা সাধারণত দিই, যে খাবারটি আমরা সাধারণত যে কোনো গাছের গোড়াতে প্রুন বা কাটাই ছাঁটাই করার পরে দিই, যেহেতু আমি গাছের গোড়াতে একটু আগে ডিএপি দিয়েছি আপনারা দেখুন, তো এই মুহূর্তে আমি মিশ্র খাবার দিচ্ছি না, আগামী এক সপ্তাহ পরে কিন্তু মিশ্র খাবারটি দেবো। এবং গাছের গোড়াতে অক্টোবর মাসের খাবারটি এখনও উপযোগী আছে, আপনারা দেখতে পাচ্ছেন মিশ্র খাবারটি আছে। এবং গাছের গোড়ায় যে পাতাগুলো পড়ে আছে এই পাতাগুলো আমি কিন্তু সরাবো না, এগুলো পচে কিন্তু লিপমোট কম্পোস্ট হবে। তাই কিন্তু এই লিপমোট কম্পোস্ট থেকে কিন্তু গাছের আবার বৃদ্ধি হবে, অর্থাৎ এখান থেকে শক্তি সমর্থ পাবে। তাই দর্শক শ্রোতা বন্ধুরা, এই সময় যারা ডিসেম্বর মাসে আতা গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করতে চাইছেন করতে পারেন, কোনো প্রকার কোনো অসুবিধা নেই। যারা আমার মতো ছোট গাছকে পরিচর্যা করতে চাইছেন অবশ্যই প্রুন করুন, যারা বড় গাছকে পরিচর্যা করতে চাইছেন তারা প্রুনও করতে পারেন, hard pruning, soft pruning as you wish আপনারা করতে পারেন। তাই আজকের ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে আতা গাছে প্রুন বা কাটাই ছাঁটাই করতে চান আপনারা অবশ্যই অবশ্যই করতে পারেন, কারণ ডিসেম্বর মাস শীতের ডরমেন্সি পিরিয়ড, এই সময় আতা গাছের ফুল আসে না। তাই আপনি প্রুন বা কাটাই ছাঁটাই করে গাছটাকে আবার পুনরায় কিন্তু রিস্টোর দিতে পারেন ফুল ফল আনার জন্য। ধন্যবাদ।